আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে pakistani mum cotton এর মধ্যে একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চারটা পাঁচটা কালারের মধ্যে খুবই চমৎকার চমৎকার কালার, আর ফুল বডিটা আপনার অল ওভার এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে, অন্যটা এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো দেরি না করে আমরা দেখানো শুরু করে দিচ্ছি। আজকে যে কটনগুলো দেখাবো pakistani mum cotton. তো বেশি কথা না বলে আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। খুবই চমৎকার ডিজাইন, আর পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন পিওর প্রিমিয়াম কটনের মধ্যে তাদের জন্য এই কালেকশনগুলো। এগুলো যে কোনো এজের মানুষ পরতে পারবে, এত সুন্দর কালার কম্বিনেশন। তো আজকে আগে পার্পেলটা দেখানো শুরু করব। পার্পেল খুবই চমৎকার পার্পেল কালারের মধ্যে ফুল অল ওভার কাজ করা থাকবে, ওড়নাটাও থাকবে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা এমব্রয়ডারি কাজের সাথে। তো যে ডিজাইনগুলো দেখাচ্ছি খুবই চমৎকার ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেখেন পার্পেল কাজটা দেখেন, একটু কাজটা কাছ থেকে দেখাই দিলাম, অনেক সুন্দর। হয়তো একটু কালারটা একটু লাইট ডিপ আসতেছে ক্যামেরার জন্য, কিন্তু এটা পার্পেলের মধ্যে হবে। খুবই চমৎকার কালার, সাইডে প্রিন্ট দেওয়া আছে। এগুলো আপনারা নিচে প্যানেল এবং হাতা ইউজ করতে পারবেন। এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হাতার পোর্শনটা টোটালি আলাদা থাকবে, দুই হাতা মেজারমেন্ট দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন চার পাঁচটা কালার। এটা সালোয়ারটা পাচ্ছেন এই কালার। ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, আর লেন্থ অনেক বড় হবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এখন দেখাবো একটা বিস্কিটের মধ্যে খুবই কালারফুল, যারা চাচ্ছিলেন পিওর কটনের মধ্যে, যারা একদম স্টোন ছাড়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা পিওর কটনের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে। দেখেন ফুল অল ওভার কাজ করা, আর বডিতে এমব্রয়ডারি কাজগুলো দেখেন একদম অসাধারণ পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা আপনারা পারচেস করতে পারবেন। এটা হলো হাতার পোষণটা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই স্ক্রিনশটটা ফ্রন্ট সাইডে মারবেন, যাতে করে আমাদের ডিজাইনগুলো এবং প্রিন্টগুলো বোঝানো যায়। এটা দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, দুই পাশেই কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে এমব্রয়ডারি কাজের সাথে। দেখেন কাজগুলো একটু দেখেন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন pakistani mum cotton এর মধ্যে। আর এখন দেখাবো ব্লুর মধ্যে, খুবই চমৎকার একটা কালার। এটার পাঁচটা কালারই অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর ডিজাইনের মধ্যে। যারা পিওর কটনে চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা দেখেন, ব্লুর মধ্যে কালার কম্বিনেশনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজের মধ্যে সেম প্রিন্টটাই হবে ব্যাক সাইডে। ব্যাক সাইডটা দেখেন, আর হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আরও অনেক ডিজাইন আছে, প্রতিদিনই আমাদের ভিডিও আপলোড হচ্ছে অনেক সুন্দর সুন্দর কটনের মধ্যে। এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, খুবই চমৎকার কালার, মিষ্টি পিঙ্কের মধ্যে দেখেন ফুল বডি, এটারও কিন্তু অল ওভার কাজ থাকবে আর ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো হাতার পোর্শনটা, ব্যাক সাইডটাও থাকবে প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টে হাতায় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো আপনার দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন বড় বড় তিন গজ দুই গিরা, অনেক বড় সালোয়ার, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, যেটা খুশি বানিয়ে নিতে পারবেন। প্লাজো চাইলে প্লাজো বানাতে পারবেন, এত সুন্দর কালার কম্বিনেশন। দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, লেন্থটা অনেক বড়, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, এটার মধ্যে লাস্ট আরেকটা কালার দেখা দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কালার হলো এটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এস এইচ সাহারা ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু একদম একটা গিফট প্রাইজে পেয়ে যাচ্ছেন এটা। খুবই চমৎকার pakistani নিউ কালেকশনের মধ্যে, একদম দুই হাজার পঁচিশের সেরা কালেকশন mum cotton এর মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই ধরনের pakistani নিত্য নিত্য নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে যেগুলো আপনারা পরবর্তীতেও এখন না নিলেও পরবর্তীতে অর্ডারগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন, শেয়ার করে রাখবেন। আর এটার মধ্যে আরও অনেক ডিজাইন আছে, আমাদের ইউটিউব পেজটা থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।